একাদশ দ্বাদশ শ্রেণীকে স্নাতক কলেজগুলোর সাথে রাখা একেবারেই বোকামি মনে করি। স্নাতক কলেজ যেগুলো আছে সেগুলো কিন্তু বিশ্ববিদ্যালয় এক একটা, যেখানে অনার্স এবং পাস কোর্সে পড়া হয়, সেগুলো একরকম বিশ্ববিদ্যালয়। সেখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণী কেন থাকবে? একাদশ ও দ্বাদশ শ্রেণী তো স্কুলের অংশ, মাধ্যমিকের অংশ। আমাদের শিক্ষায় তিনটা সুপারিশ করা হয়েছে, তিনটে স্তরের। সেটা হলো প্রাথমিক, মাধ্যমিক এবং উচ্চশিক্ষা। তো মাধ্যমিক শিক্ষায় নবম থেকে দ্বাদশ পর্যন্ত এই শিক্ষাটা হলো মাধ্যমিক শিক্ষা। তাহলে একাদশ এবং দ্বাদশ শ্রেণী কি করে ডিগ্রি কলেজগুলোর সাথে যায়? এটা একটা অদ্ভুত ব্যাপার। দেখেন, কোনো স্কুলে দেখা যাচ্ছে 1 to 5 primary, আবার কোথাও কোথাও 1 to 7, কোথাও 8, আবার কোথাও দেখা যাচ্ছে 1 to 10 পর্যন্ত আছে। এগুলো জগা খিচুড়ি করে স্কুলগুলো শৃঙ্খলা নষ্ট করা হয়েছে। যেখানে প্রাইমারি থাকবে সেখানে আবার হাই স্কুল কি করে থাকে? হ্যাঁ, হাই স্কুল প্রাইমারি একসাথে। আবার দেখা যাচ্ছে কোথাও 6 to 10, কোথাও 6 to 12। এগুলো সংস্কার করা দরকার। আমি যেটা মনে করি, একই ক্যাম্পাসে প্রাইমারি এবং হাই স্কুল থাকা উচিত না, আলাদা করে দেওয়া উচিত। ছেলে এবং মেয়েদের স্কুল আলাদা করা উচিত। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে 11 এবং 12 কোনো অবস্থাতেই ডিগ্রি কলেজের সাথে থাকতে পারে না। এগুলোকে আলাদা করে 8 পর্যন্ত প্রাইমারি থাকবে এবং 8-এর পরে আর যদি এখন যদি সম্ভব না হয় 8 পর্যন্ত, তাহলে 1 to 5 পর্যন্ত থাকবে। 8 থেকে 12 পর্যন্ত একটা অংশে থাকবে, মাধ্যমিক অংশে। আমরা যদি পারি তাহলে আমরা 1 to 8 পর্যন্ত যাব। এখন জগাখিচুড়ি করা হয়েছে, কোথাও 1 to 5, কোথাও 1 to 8, কোথাও 6 to 12, কোথাও 1 to 10, কোথাও 1 to 12। অদ্ভুত একটা ব্যাপার, এত বেশি তালগোল পাকানো হয়েছে এখানে। শিক্ষায় জরুরি ভিত্তিক একটা সংস্কার কমিশন দরকার, সেই কমিশন সুপারিশ করবে এবং সমস্যাগুলো সমাধান করবে।